আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসে এমন এক কালো অধ্যায় আছে যখন খলিফারা শহীদ হয়েছিলেন নিজেদের ঘরে। কিন্তু এর পেছনে কি শুধুই রাজনৈতিক ষড়যন্ত্র, নাকি আরও গভীরে ছিল এক সুদূর প্রসারী পরিকল্পনা? আজ আমরা জানব ইহুদিদের হাতে শহীদ হওয়া ইসলামের তিন খলিফার ইতিহাস, তাদের হত্যার পেছনের রহস্য এবং কী শিক্ষা আমাদের নেওয়া উচিত এই থেকে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু, খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি পারস্য, বাইজেন্টাইন, মিশর এক একটি বিশাল সাম্রাজ্য জয় করেছিলেন মাত্র 10 বছরে। 644 খ্রিস্টাব্দে এক সকালে মসজিদে নববীতে তিনি ফজরের নামাজে ইমামতি করছিলেন। হঠাৎ এক ইহুদি গোলাম, যার নাম ছিল আবু লুলু ফিরুজ, তার পিছন থেকে ছুরি চালায়। এই ছুরিকাঘাতের কারণে তিনি গুরুতর আহত হন এবং 3 দিন পর তিনি শাহাদাত বরণ করেন। জ্ঞান ফিরে আমিরুল মুমিনের প্রথম প্রশ্ন, মুসল্লিরা নামাজ পড়তে পেরেছেন? তোমরা সালাত আদায় করেছ? সকলে জানালো, হ্যাঁ, আমরা সবাই সালাত আদায় করেছি। তিনি অজুর পানি চাইলেন, অজু করে নামাজ পড়লেন। চিকিৎসক বললেন, হে আমিরুল মুমিনিন, আপনার কোনো ইচ্ছা বা ওসিয়ত থাকলে করে নিন। উমর রাদিয়াল্লাহু আনহু তার ছেলে আবদুল্লাহকে ডেকে বললেন, হুজাইফা ইবনে ইয়ামানকে আমার কাছে নিয়ে আসো। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই সাহাবী যাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের নাম জানিয়েছিলেন। এই গোপন বিষয় কেবল আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হুজাইফা রাদিয়াল্লাহু আনহু এর জানা ছিল। যখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু এলেন, উমর রাদিয়াল্লাহু আনহু রক্তক্ষরণ সত্ত্বেও তাকে বললেন, হে হুজাইফা, আমি তোমাকে আল্লাহর কসম দিয়ে জিজ্ঞাসা করছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাকে মুনাফিকদের মধ্যে উল্লেখ করেছিলেন? হুজাইফা রাদিয়াল্লাহু আনহু চুপ করে থাকলেন এবং তার চোখ অশ্রুতে ভরে গেল। উমর রাদিয়াল্লাহু আনহু পুনরায় জোর দিয়ে বললেন, আল্লাহর কসম, আমাকে বলো, তিনি কি আমার নাম নিয়েছিলেন? হুজাইফা রাদিয়াল্লাহু আনহু কাঁদতে কাঁদতে বললেন, আমি এই গোপন বিষয় কাউকে জানাতে পারি না, তবে আমি আপনাকে নিশ্চিত করছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নাম মুনাফিকদের মধ্যে উল্লেখ করেননি। উমর রাদিয়াল্লাহু আনহু তার ওসিয়ত করলেন, যখন আমার জানাজা হবে তখন হুজাইফার প্রতি নজর রেখো। যদি তিনি আমার জানাজায় অংশগ্রহণ করেন তবে বুঝে নিও আল্লাহ আমাকে ক্ষমা করেছেন। এরপর আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কক্ষের দরজায় নিয়ে গিয়ে বলো, হে মা, আপনার ছেলে ওমর অনুমতি চাচ্ছে। যদি তিনি অনুমতি দেন তাহলে আমাকে সেখানে দাফন করো, অন্যথায় আমাকে সাধারণ মুসলমানদের কবরস্থানে দাফন করো। অতঃপর যখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু জানাজা অংশগ্রহণ করলেন, তখন উমর রাদিয়াল্লাহু আনহুকে আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কক্ষের দরজায় নিয়ে যাওয়া হলো এবং অনুমতি চাওয়া হলো। তিনি অনুমতি দিলেন। এভাবে উমর রাদিয়াল্লাহু আনহু তার দুই সঙ্গীর পাশে দাফন হলেন। আল্লাহ উমর রাদিয়াল্লাহু আনহুর প্রতি দয়া করুন, যিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েও আল্লাহর ভয়ে কাঁপতেন। কিন্তু আজ আমরা গাফলত ও নির্ভীকতায় জীবনযাপন করছি। আমরা আমাদের কাজের হিসাব করি না, আমাদের আখিরাতের কথাও ভাবি না। কিন্তু এই হত্যাকারী কে ছিল?
কিন্তু গুরুত্ব প্রশ্ন হলো, এই হত্যার পরিকল্পনা কি সে একা করেছিল? অনেক বর্ণনায় পাওয়া যায় এক ইহুদি ষড়যন্ত্রের ইঙ্গিত, যেখানে পারস্য ও ইহুদিদের মিলিত স্বার্থে এই হত্যাকাণ্ড ঘটে, কারণ উমর রাদিয়াল্লাহু এর হাতেই তাদের সাম্রাজ্য ভেঙে পড়েছিল। এই ঘটনার মাধ্যমে ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্রের পতন ঘটেছিল এবং উমর রাদিয়াল্লাহু এর ন্যায় বিচার ও শাসন মুসলিম বিশ্বে চিরস্মরণীয় হয়ে আছে। উসমান রাদিয়াল্লাহু আনহু। খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, যার খিলাফতে ইসলাম এক মহা সাম্রাজ্যে পরিণত হয়, তার বিরুদ্ধে ধীরে ধীরে বিদ্রোহ দানা বাঁধে এবং একদিন সেই বিদ্রোহীরা তার বাড়ি ঘিরে ফেলে। কোরআন পাঠরত অবস্থায় হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়। কে ছিল এই বিদ্রোহীদের পেছনে? হাদিস বিশারদ ও ঐতিহাসিকদের মতে এই বিদ্রোহের উৎস ছিল মিশরের এক ব্যক্তি আবদুল্লাহ ইবনে সাবা, আর সে ছিল এক ইহুদি, যিনি ইসলাম গ্রহণ করলেও প্রকৃতপক্ষে ছিল এক গোপন ষড়যন্ত্রকারী। ইবনে সাবার কাজ ছিল খলিফার বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে এক গৃহযুদ্ধ বাঁধানো। তার প্রচারে সাহাবাদের মধ্যেও বিভেদ সৃষ্টি হয়। এভাবে ইসলামের অন্দরে আগুন জ্বালানো হয়। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর হত্যার নেপথ্যে সবচেয়ে বড় ও প্রত্যক্ষ ভূমিকা পালন করেছিল কিছু মুনাফিক, যারা শুরু থেকে ইসলামী রাষ্ট্রে বিশৃঙ্খলা তৈরির জন্য ছিল তৎপর। সর্বপ্রথম এই কাজটি শুরু করে আস্তার নাখই নামের এক অনারব মুনাফিক। সে কুফার গভর্নর সাঈদ ইবনে আসরহ সম্পর্কে বিভিন্ন অপপ্রচার চালায়। একসময় তার সাথে যুক্ত হয়ে নেতৃত্বের ভূমিকা পালন করে আরেক মুনাফিক আবদুল্লাহ ইবনে সাবা। প্রকৃতপক্ষে সে ছিল একজন ইহুদি। আস্তে আস্তে তারা উসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা অভিযোগ তুলে জনগণকে খেপিয়ে তোলে। প্রথমে মিশর থেকে কিছু সংখ্যক বিদ্রোহী মদিনায় এসে মিশরের গভর্নর আবদুল্লাহ ইবনে আবু সারার বিরুদ্ধে অভিযোগ তোলে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তাদের দাবি মেনে নিয়ে আবদুল্লাহকে অব্যাহতি দেন এবং বিদ্রোহীদের চাওয়া মতো মুহাম্মদ ইবনে আবু বকরকে মিশরের নতুন গভর্নর নিযুক্ত করেন। মুহাম্মদ ইবনে আবু বকর কয়েকজন সাথী নিয়ে মিশর অভিমুখে রওনা হন। এ যাত্রায় বিদ্রোহীরা ফিরে যায়। পথিমধ্যে বিদ্রোহীরা একজন দূতকে আটক করে, যে কিনা খুব দ্রুত বেগে মিশরের দিকে যাচ্ছিল। তার কাছ থেকে উসমান রাদিয়াল্লাহু আনহুর সিলমোহর সম্বলিত একটি ফরমান পাওয়া যায়, যেখানে মিশরের গভর্নর আবদুল্লাহ ইবনে আবু সারার প্রতি নির্দেশ ছিল মুহাম্মদ ইবনে আবু বকর ও তার সাথীরা মিশরে পৌঁছা মাত্র তাদের হত্যা করো। এই ফরমান দেখে বিদ্রোহীরা পুনরায় মদিনায় আসে এবং এই ফরমানের ব্যাপারে সরাসরি উসমান রাদিয়াল্লাহু আনহুকে অভিযুক্ত করে। পরক্ষণে জানা যায় চিঠির হাতের লেখাটি মারোয়ানের। এ পর্যায়ে বিদ্রোহীরা মারোয়ানকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য দাবি জানায়, কিন্তু উসমান রাদিয়াল্লাহু আনহু তাকে বিদ্রোহীদের হাতে তুলে দিতে অস্বীকৃতি জানান, কারণ তার ধারণা ছিল মারোয়ানকে বিদ্রোহীদের হাতে তুলে দিলে তারা তাকে মেরে ফেলবে। এক পর্যায়ে এসে বিদ্রোহীরা উসমান রাদিয়াল্লাহু আনহুর পদত্যাগ দাবি করে, কিন্তু রাসূলের পূর্ব নির্দেশনা মোতাবেক তিনি পদত্যাগ করতে অস্বীকার করেন। বিদ্রোহীরা উসমান রাদিয়াল্লাহু আনহুর বাসভবন অবরোধ করে রাখে প্রায় 40 দিন।
বিদ্রোহীদের দাপট এতটাই বেশি ছিল যে মদিনার সাধারণ মানুষ তো দূরে থাক, বিশিষ্ট সাহাবীরাও তাদের সামনে যেতে পারছিল না। এরপরও মদিনায় অবস্থানরত বিশিষ্ট সাহাবীগণ বিদ্রোহীদের নানাভাবে প্রতিরোধের চেষ্টা করেন, কিন্তু তারা ব্যর্থ হন। আর এদিকে উসমান রাদিয়াল্লাহু আনহু চাচ্ছিলেন না তার কারণে মদিনায় কোনো রক্তপাত হোক, তাই তিনি বিদ্রোহীদের সশস্ত্র প্রতিরোধে যাননি। এক পর্যায়ে তারা খলিফাকে হত্যা করতে উদ্যত হয়। পরিশেষে তারা 35 হিজরি সনের 28 জিলহজ খলিফার বাসভবনের দেয়াল টপকে কোরআন তেলাওয়াতরত অবস্থায় খলিফাকে শহীদ করেন। খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যুতে ইসলামী রাষ্ট্রে এক মহাবিপর্যয়ের সম্মুখীন হয়, যা পরবর্তী সময়ে কখনোই মুসলিম বিশ্ব কাটিয়ে উঠতে পারেনি। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু শহীদ হন তখন গৃহযুদ্ধের আগুন জ্বলে ওঠে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু খিলাফত গ্রহণ করেন, কিন্তু পরিস্থিতি ছিল ভীষণ জটিল। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে সংঘর্ষ, জামাল যুদ্ধ, সিফফিন যুদ্ধ সব মিলে মুসলিম উম্মাহ বিভক্ত হতে থাকে। এই অস্থিরতার মাঝেই জন্ম নেয় এক দল খারিজি। কিন্তু ইতিহাসবিদদের মতে খারিজি দলেও ছিল ইহুদি প্রভাব। অনেক গবেষক মনে করেন সেই ইহুদি ইবনে সাবা ও তার অনুসারীরাই খারিজিদের জন্ম দিয়েছিল। এটি ছিল ইসলামের কেন্দ্রকে দুর্বল করার দীর্ঘমেয়াদী ষড়যন্ত্র। এদের মধ্যে থেকে এক ব্যক্তি ইবনে মুলজিম আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে কুফার মসজিদে। শিক্ষা। এখন প্রশ্ন হলো, এই শহীদদের হত্যার পেছনে কেবল রাজনৈতিক জটিলতা ছিল, নাকি এর পেছনে ছিল গোড়ার শত্রুদের গভীর ষড়যন্ত্র? আমরা যদি ইতিহাসের গভীরে তাকাই, দেখতে পাই ইহুদিদের একটা বড় অংশ ইসলামের প্রচার ও শক্তিকে ভয় পেত। তারা বারবার মুসলিম সমাজে বিভাজন সৃষ্টির চেষ্টা করেছে, মুনাফিকদের মাধ্যমে, খারিজিদের মাধ্যমে, এমনকি বাতিল দর্শনের মাধ্যমে। উপসংহার। আজ আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হলো, মুসলিম উম্মাহ যখন ঐক্য হারায়, বিভক্ত হয়, তখনই বাইরের শত্রুরা সুযোগ নেয়। উমর, উসমান ও আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়া শুধু ইতিহাস নয়, এটি এক বিরাট সতর্কবার্তা। তারা শহীদ হয়েছেন, কিন্তু রেখে গেছেন এমন শিক্ষা যা আজও আমাদের জাগিয়ে তোলে। ইসলামের ইতিহাস জানলে বোঝা যায় আমাদের শত্রুরা কখনো বাহিরে ছিল না কেবল, বরং মাঝে মাঝেই ঢুকে পড়েছে আমাদের মধ্যেই। আপনিও জানুন এই সত্য ইতিহাস এবং শেয়ার করুন অন্যদের মাঝে। ইসলামের ইতিহাস হারিয়ে গেলে ভুলে যাব আমরাই কারা। ভিডিওটি ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।